আসসালামু আলাইকুম। আগে এই ভিডিওটা দেখেন, তারপর আপনাদেরকে কিছু কথা বলবো।
কিরে বেগো কি জান্নাতের টিকিট নাকি?
আসসালামু আলাইকুম।
এই তোরা তো বালা কেরে কসেন, গালি দিল সালাম দিলাস, দিল একবার নরম হয়ে পড়ে।
ভাই, ভোটটা ন্যায় এবং ইনসাফের পক্ষে দিবেন।
এই তোরা তো মানুষ বালা, মনটা তো চা তোরা বুটটা দেই, কিন্তু কি করা, তোরা বুট দিলে তো দুর্নীতি বন্ধ করে দিবি। 20,000 টাকা সরকারি চাকরি করি, টেবিলের নিচে তো 40,000 টাকা পাই মাসে, চা পান করছ, সেটি তো বন্ধ হয়ে পড়বো। তোরা দেশের উন্নয়ন করবে, দেশের উন্নয়ন আমরা কি করাম, নিজের উন্নয়ন দিয়ে বন্ধ হয়ে পড়বো।
ভাই, দেশের যদি দুর্নীতি বন্ধ হয়ে যায়, দেশের টাকা যদি বিদেশে পাচার না হয়, তখন আপনার 20,000 টাকার বেতন 40,000 টাকা হয়ে যাবে।
এই এমনি তো কোনো সময় ভাইবা দেখি না রে। যা সূর্য হন উঠছে, কৃষক শ্রমিক মাঝি মাল্লা, আমরা তো দেশে সরকারি কামলা নাকি? দিলাম ভোট ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যা।
আসলে আমার কাছে এই ভিডিওটা দেখার পরে আমার কাছে খুব ভালো লাগছে। যারা এই ভিডিওটা তৈরি করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা আসছে আগামী 12 তারিখ আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আপনারা অবশ্যই বিবেচনা করবেন। পৃথিবীতে সবচেয়ে সবচেয়ে ঊর্ধ্বে হলো মানুষের বিবেক। আপনার দৃষ্টিভঙ্গিতে, আপনার বিবেকে যাকে যোগ্য মনে হবে আপনি তাকে ভোট দেবেন। চাই সে ধানের শীষ হোক, চাই দাড়িপাল্লা হোক, চাই হাত পাখা হোক, চাই অন্যান্য যেটাই হোক না কেন, আপনার বিবেকে, আপনার মেমোরিতে, আপনার কাছে যাকে যোগ্য মনে হবে, যাকে আপনি ভোট নামে এই আমানতখানা যাকে দিলে আপনি দেশের জন্য এবং দেশের মানুষের জন্য ভালো হবে, অবশ্যই তাকে নির্বাচিত করবে, তাকে ভোট দিবে। ভোটটা হচ্ছে একটা সমর্থন, একটা সাক্ষী দেওয়া যে আমি একে সাক্ষী দিলাম, একে সমর্থন করলাম, একে ভোট দিলাম, এ ধারা আমার দেশের জন্য ভালো হবে, সে আমার দেশের জন্য কাজ করতে পারবে এবং দেশের মানুষের জন্য কাজ করতে পারবে। প্রিয় বন্ধুরা, এখন তো বর্তমানে আমাদেরকে বিভিন্ন রকমের লোভ দেখানোর কোনো শেষ নাই, লোভ দেখানোর কোনো শেষ নাই। কত রকমের কত কিছু আমাদের জন্য, আমাদের যত রকম যত প্রার্থীরা সবকিছু আমাদেরকে দিয়ে দেয়, তবে ভোটের আগ মুহূর্ত পর্যন্ত এই জিনিসটা মাথায় রাখবেন, অবশ্যই মাথায় রাখবেন। কারণ যখন 12 তারিখ শেষ হয়ে যাবে, একটা জিনিস বিবেক বিবেচনা করবেন, 12 তারিখের পরে কে আপনার পাশে আসে দাঁড়াবে, 12 তারিখের পরে কে আপনার খোঁজ খবর নেবে, ওই জিনিসটা মাথায় চিন্তা কইরা ওকে ভোট দিবে।
আপনার বিবেকে, আপনার দেমাগে যদি ধরে যে আপনি দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লায় যে সমর্থিত হয়েছে, যে দাঁড়াইছে, আপনি যদি তাকে ভোট দিলে মনে করেন যে আপনার আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, আপনার দেশবাসীর পাশে গিয়ে বিপদের সময় খোঁজ খবর নেবে, বিপদের সময় পাশে দাঁড়াবে, কিংবা আপনার দেশের উপকার হবে, অবশ্যই আপনি তাকে ভোট দিবেন। কেন আপনি তাকে ভোট দিবেন, সে যে দলের হোক না কেন। প্রিয় বন্ধুরা, আমি দল বল নির্বিশেষে আপনাদের কাছে চাচ্ছি, সবচেয়ে বড় আদালত হচ্ছে মানুষের বিবেক। বিবেক নিয়ে কাজ করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। সালামু আলাইকুম।